হ্যালো গাইস,
কি হয়েছে?
কোথায় তোমরা?
হ্যাটটা আমরা কি হয়েছে?
বেশি দেরি না করে ভিডিও ভিডিও কাজ চলো শুরু করি। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করবে, মানে নতুন নতুন ভিডিও করি।
চলো ছোট ভাই কি গেল সাপোর্ট করি আসি, কোনি কেমন ভিডিও বানায় আইসো দেখি আসি।
দাদা দাদা আমাকে না সবাই কালটু বলে, আমাকে না এইভাবে না ভালো লাগে না, সবাই কালটু বলে। আমাকে আমি কি সত্যি কালটু?
কে তোকে কালটু বলে রে? আমাকে দেখাতো।
আমাকে সবাই কালটু।
সবাইটা কে রে? আমাকে দেখাতো তোকে কে কালটু বলে। একটু তাড়াতাড়ি আয়।
এ নাকি আমাকে সাপোর্ট করে, তাহলে এও তো আমাকে কালটু বলে। দোষ তুই কালটু।
না না সরি, তুই কালটু না, আমি তোকে এই কালারের একটা শার্ট কিনে দিব। হ্যাঁ,
এটা তো কালো।
কালো তো কি হয়েছে, তোরই মতন তো কালার, দুইজনই তো একই। তো আজকের ভিডিও খান এই পর্যন্তই। যদি কোনো ভুল হয় তো আমাক কবেন কমেন্টও, হামা কোনো মাইন্ড করবো না। ছোটো ভাই নিয়ে শ্যুটটা করছে তো বহুত কষ্ট, ভাই ভুল করছে, বারবার রিয়াকশানটা শিখিতেছে তারপরে। তো আজকের ভিডিও খান এই পর্যন্তই। যদি কোনো কিছু ভুল হয় আমাক কবেন, হ্যাঁ, যে দাদা তোমার এই রিয়াকশানটা ভুল হয়েছে। কি ভাই?
হুম।